আমরা ঠান্ডা মাথায় ভাবি ঠান্ডা মাথায় ভাবতে হবে ধৈর্যশীল হতে হবে ইন্নামা সবরু ইন্দা সাদামাতিল উলা বিশ্বনায় বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবুর এজন্য বিশ্বনবি দোয়া করতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান ওয়া জাআলনি শাকুরা আপনি আমার শুকর গুজার বান্দা বানান বিশ্বনবীর যে ধৈর্যশীল বিশ্বনবীর যে শুকর গুজার পৃথিবীর কেউ আছে কথা বলেন এমন তাবত কোন অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই নবী মক্কের জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে বিশ্ব বিশ্বনবী যখন রুকু দিতেন শীজদায় চলে যেতেন উটের পচা নারী ফুরিয়ে এনে নবীর কাঁধে ফেলে রাখা হতো বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরে টান দেয়া হতো কয়েকবার বিষ্ণনবীর এই ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিষ্ণনবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেতে কেতে বারবার মক্কার দিকে ফিরে তাকায় আবার যায় আবার ফিরে তাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা তু আহাব্বুল বিলা দিলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর। লাউলা উখরিজতু লাবা খারাজতু না আমারা যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি কোনদিন এই শহর থেকে বেরোতাম না। এত ভালোবাসতেন বিষ্ণুবি মক্কাতুল মুকাররামাকে। ধৈর্যশীল ছিলেন। এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিষ্ণুবি গরতলগত করে দিল কে? ফাতে মক্কা হলো। বিষ্ণুবি চাইলে পিসে পিসে প্রতিটা কাফের মুশ্রিককে শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বিষ্ণুই বললেন কোন রিভেন্স চলবে না আজকে কোন প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধাপরাধী যারা মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম ইন দা লং হিস্টরি অফ দা ওয়ার্ল্ড देयर इज नो ইনস্ট্যান্স অফ ম্যাগনিমিটি এন্ড ফরগিভনেস

ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুজকি হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলা কি ধৈর্যশীল ছিল আবার দোয়াও করতেন আল্লাহ আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন ওলি সাকুরা আপনি আমার শকুর গুজার বানানি ফি আইনি আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট মানুষের চোখে আপনি আমার বড় বানান

সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নূরের ফেরেস তারা মাটির আদমকে দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা মাটির আদমকে প্রথম ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বনিয়া তাই তো নূরের তা করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু করেন আল্লাহু আল্লাহু তুমি जल्ले জালালু শেষ করা তো যায় নাগে তোমার গুণগা আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়ায় দিলেন আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আরদ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেণ্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর হাকাম ভুল পালনের জন্য ভাইস জেরেণ্ট চুরি করলে হাত কেটে দাও কারাইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবো জিনা করলে ডেথ পেনাল্টি হ্যাঁ শিরোচ্ছেদ করে দেওয়া হবে তার হিসেবে মানুষ এসে করবে মানুষকে আল্লাহ আশরাফুল মাফুল কাদ বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলেন আর শায়তানের অবস্থা কি শায়তানকে আল্লাহ বলে শেষদা দে আদমকে শায়তান যুক্তি দাঁড় করিয়েছে খালাক্তা মিন চিন খালাক চানি মিন্নার ওয়া খালাক্তা মিন চিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া দিয়া আগুনের ধর্ম উপরের দিকে উঠে আর মাটির ধর্ম নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব কে চিরকালের জন্য ইপ্লিস মালাউন অভিশপ্ত আর জাহান নামে হিসাবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারা বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনার নিচে নামায় দিবে কে এজন্য বিশ্বনবী দোয়াই বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা

চিল্লায় কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করতে পেরে আল্লাহ তুমি তৌফিক দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দোলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোন বর্ণনায় এসেছে পনেরো কোনো বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফদুল হালাফুল ফদুল ওইটারই আমরা বাংলায় কি বলি এলফুল ফুজুল হালাফ মানে শপথ ও উই টেক এন ওথ ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহর নামে শপথ নেয়ারে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে ফদুল ফদুল মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোন চাঁদাবাজি চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না জানি চলবে না মক্কা শহরটারে শান্তির শহর বানাতে হবে যুবকরা এই দায়িত্ব কাঁধে নিয়েছে কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ ফেলা উচ্ছ্বাস অনেক শক্তি এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এ দেশের চেহারা পাল্টে দিতে পারে এ দেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি দুই কোটি না কেন ইমাজিন দ্যাট কল্পনা করতে পারেন দে ক্যান চেঞ্জ বাংলাদেশ দেখ ক্যান চেঞ্জ দা ফেস অফ বাংলাদেশ তারা 56000 বর্গ মাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টে দিতে পারে তাদের অনেক শক্তি এজন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেনসিডিল গাজা ইয়াবা ইন দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে তবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে বলেন কাকে আল্লাহর যুবক ভাইদেরকে তুমি তৌফিকে দাও বিশ্বনবী হালাফুন ফুদুল তিনি গঠন করলেন মক্কাতুল মুকাররমাতে পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল সুবাহানাল্লাহ আল্লাহ উত্তর চন্দরা হিলফুল ফুজুল ইসলামের সংগঠনকে তুমি কবুল করো আজকের প্রোগ্রামের সভাপতিত্ব করছেন আল্লামা অধ্যক্ষ গোলাম সর সাইদি পীর বাড়াই আড়াইবাড়ি দরবার আমার প্রিয় নানা ভাই আলোচনা করেছেন বয়ান করেছেন আল্লাহ নানা ভাইকে কবুল করো নানা ভাইটা একটু ইয়াং হয়ে গেছে না অনেক জায়গায় লোকজন খুব বিভ্রান্তিতে পড়ে যায় ঘটনা নাকি আপনি নানা নানা হইলেন কবে নাতনি হইলো কবে আবার জামাই পেলেন কবে আমারও বলা যে তুমি যে আমার নানা ভাই বানাইছো আমি তো এর উত্তর দিতে দিতে কাম সারা আল্লাহ আমার নানা ভাইকে তুমি কবুল করো তিনি হকের কথা করণের কথা বলেন বিশ মুখে এরকম হুঙ্কার দেখা যায় না কথা কন এরা থাকে খান কায় এদের পেট থাকে বড় সবার কথা বলছি না বেশিরভাগ কথা বলেন এই ভন্ডা মেয়ে দেশে আসে না নাই দোদেল বান্দা কালমা চোরে না পায় শ্মশান না পায় গোরে দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে বন্ডামি বন্ডামি, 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 ছাইড়া দে ছাইড়া দে বন্ডামি আসে না নাই নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা আসে না নামাজ নাই রোজা নাই নাচানাচি নাচ গান গোসল করে না সারা বছরে করে একবার ওই গোসলের পানি মরিদ রেখায় ফেলায় আছে না নাই নামাজ রোজা করে না ইবলি না নানা ধর্মের একখান খুঁটি ধৈরা কয়দিন করবা হাইরানি ভন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি ঠিক কি না বণ্ড পীর আমার নানা ভাই ও বীর কথা কন পীরে পীরে পার্থক্য আছে না নাই পীরে পীরে পার্থক্য আছে পীর চিন্তা হবে এদেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে বলিয়া আউলিয়াদের পীর মা শাহেকদের অবদানের কোনো শেষ নাই কিন্তু চিন্তা হবে কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক ভন্ডাই বাংলার জমিন আছে না নাই এই ভন্ডদের সাথে আমাদের কোন সম্পর্ক নাই ওনার দরবারে আলোচনা হয় সঈদ কামালত জাফরি সাহেব যায় আমরা যাই দেশ বরেণ্য ওলামাইকেরা আমরা যাই যারা হকের কথা বলে যারা কোরআন সন্নার আলোকে বলে কোনো ভন্ডামি নাই যাবেন প্রতি বছর যাবেন এরপর ওই যে কেরাত সম্মেলন হবে না এবার সতেরোই ফেব্রুয়ারি আমার প্রোগ্রাম যশোর আমাকে অনেক বলেছিল থাকতে পারলে আমিও কোরআন নিয়ে কিছু কথা বলে আসতে পারতাম শুনে আসতে পারতাম কারিদের তেলাওয়াত যাবেন আপনারা দাওয়াত করে দিলাম আল্লাহ আজকে সভাপতিকে তুমি কবুল করো তারপরে আজকে কথা বলেছে মালানা রফিকুল ইসলাম ভুইয়া সাহেব আমাদের সভাপতি সিরাত নবী ফাউন্ডেশনের আন্দোলন না রফিক ভাইরে চিনা এমন কেউ নাই এজন্য আর কিছু বলতেছি না তার নামে আল্লাহ রফিক ভাইরে কবুল করো

এর বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ মুসলমানবি এনতেকাল করবেন রূহ বের হয়ে যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাত সালাত উম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না আমার মালাকা ইমান মানুষ অন্তকালের আগে শ্বাস বের হয়ে যাচ্ছে রূহ চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কিনা কথা বলেন বিষ্ণুই বলেছিলেন নামাজ তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দা ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নতি তুমি দিবে কলহ শীতল ছায়া আর ওশে আজি রব্বিয়াল আলা রব্বিয়াল अजीম রব্বিয়াল আলা রব্বিয়াল अजीম সুবহানাল্লাহ পড়া এই জন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো سيدنا موسی আলাইহিস সালাম অন্তত রাগী ছিলেন উনি একবার এক থাপ্পুর মেরে ফেরাউনের বাবুর দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন আরেকবার আরেক থাপ্পুর মেরে সাইদানা মালাকুল মাউতের চো বন্ধ করে দিয়েছিলেন উনি রেগে গেলে ওনার মাথার চুল গুলো ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে হত মাঝে মাঝে এরকম শক্ত লোকের দরকার আছে নাই নাই কয়েকটা ক্যারেক্টার আছে যেমন সাইদানা উমারে ফারুক সাইদানা মুসা আলহিসাম ওনাদের মুখের চেয়ে লাঠি চলতে বেশি মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আছে নাই আদবের লাচি সবসময় মাচায় তুলে রাখলে চলবে না ওমরে ফারুকের এমন হাইবাত ছিল বিষ্ণুবি স্ত্রীরাও ওমরে ফারুককে ভয় পেত মুনাফিকরা ওমরে ফারুককে ভয় পেত এমনকি শায়তান ওমরে ফারুককে ভয় পেত বিষ্ণুই বলতেন ইয়া আমর মাসালাকা শয়তানু সালিকান ফাজ্জা ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জি কুমার শয়তান যদি তোমার কোন রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটবে সুমানল্লা রফতে বলেন প্রভু তুমি বললে সরা দেবে না বলনি দেবে না অমর বলনি দেবে না হামজাতারী খালি দে বিজয়ী সমর রে প্রভু তুমি বলে চরা দেবে না বলোনী দেবে নামর রে বললোনি দেবে না হামজাদারী খালি দে সমর। তোরে প্রভু তুমি বলেছ দেবে না আল্লাহ আকবর পড়েন কি উমরের ভার মুনাফিকরা ভয় পেত বিশ্বনবী বিস্তারিতরা ওনারে দেখে ভয় পেতেন শয়তানও ভয় পেত উমরের ভার কেন ছিল মুখের আগে লাঠি চলতো বেশি সুবহানাল্লাহ পড়েন আমরা যারা ইমাম সাহেব তারা একামত হলে কেবলাম হয়ে দাঁড়ায় থাকি না একামত চলতেছে ইমাম সাহেব কোন দিকে দাঁড়ায় থাকে

এসে ঘটনা বর্ণনা শুরু করলেন আমি মক্কা থেকে ফিলিস্তিন গিয়েছি ফিলিস্তিন থেকে দূর পাহাড়ে উঠেছি সেখান থেকে সাত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর আরো সে গিয়েছি জান্নার জাহান নাম দেখেছি আবার ফজরের আগে ফিরে এসেছি আবু জাহেল সাইবা সাহিবা অলিদ্দে মুগিরা চাঁদে ওরা কয়ে এতদিনে একটা পাইস একটা ইস্যু পাইছে এই ইস্যু দিয়া মোহাম্মদের বিরুদ্ধে যত বদনাম রটানো যায় আমরা রটাবো সর্বপ্রথম যে ধরছে বিশ্বনবীর সাহাবি আবু বকরকে যে বলে আবু বকর দেখো তোমার বন্ধু এতদিন যা বলতো মেনে নিতাম আজকে সে কি বলে সে তো পুরো পাগল হয়ে গিয়েছে নাজবিল্লা পড়ে না পড়ে যেখানে মাক্কা থেকে ফিলিস্তিন যেতে লাগে পনেরো দিন ফিরে আসতে লাগে পনেরো দিন যেতে আর আসতে লাগে এক মাস সে নাকি মাঝ রাতে বাইতুল মাকাদ্দাস গিয়েছে নবীদের নিয়ে ইমামতি করেছে না মাঝের আরো সে গিয়েছে জান্নার জান নাম দেখেছে আবার নাকি ফজরের আগেই চলে এসেছে কেমন কেওয়ান কথা বলো তো সাইয়েদানা আবু বকর বললেন আমার রাসূল কি আসলে এই কথা বলেছে আবু জাহল উতবা সাহেব বলে হ্যাঁ তোমার নবী তোমার মোহাম্মদ এই কথাই বলেছে সাইয়েদানা আবু বকর বলেন বিশ্বনবী যদি এটা বলে থাকেন তাহলে বিশ্বনবী সত্য বলেছে আমার নবী বলে থাকলে সত্য বলেছে তিনি মিথ্যা বলতে পারে সাদিক আল আমীন শুদ্ধবাদী দ্য ট্রাস্ট ওর দ্য বিশ্বাসী মানুষ তিনি কখনো মিথ্যা বলতে পারে বিশ্বনাই বললেন আবু বাকার আন্তালাস্তা আবু বাকার ফাফাত তুমি আজকে থেকে শুধু আবু বকর নাও আজকে থেকে মিনালিয়াও লিয়াও আনতে আবু বকর আসিদ্দিক তুমি আজকে থেকে সত্যবাদী আবু বাকা সেদিন থেকে তিনি আর সিদ্দিক উপাধি পেয়েছেন সিদ্দিক মানে যিনি সত্য গ্রহণে সত্য প্রকাশে সত্যের ব্যাপারে আবশ্যিক সোমান্লা পড়েন কিন্তু সৈয়দ আবু বকর ছিলেন হৃদয়ের অধিকারী তার বিপরীতে সৈয়দন অমর উমরে ফারুক ছিলেন সত্য হৃদয়ের অধিকারী এই জন্য দরকার আছে তাইলেই ব্যালেন্স হয় সবাই নরম হইলেও চলবে না আবার সবাই গরম হইলেও চলবে না ঠিক কিনা দুইটার মাঝামাঝি থাকার দরকার আছে না নেই এজন্য মারামারি করতে পারবেন কিন্তু এটা করতে হবে ইসলামের পক্ষে কথা বলেন আল্লাহ বলে ফদ্রিবু ফাউকালা আনা গাড়ের উপরে মারো ফদ্রিবু মিন হুকুল্লা বানা আর গিরায় গিরায় মারো কোথায় মারতে হবে উপরে আর তবে এটা নিজেরা নিজেদের মধ্যে এই মারামারি করলে চলবে না ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য করার জন্য কালেমার যদি মারামারির প্রয়োজন হয় আমরা মারামারি করতে রাজি আছি কোনো একদিন দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই বিধান বিধানবে দুঃখ বেদ না বলবে কোন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই ওদাই বিধান Pedro, oh